বাংলার এক শান্ত গ্রাম, নাম তার তালপুকুর। ছোট্ট গ্রাম, মাঠঘাটে ভরা। গ্রামের এক কোণে একটা পুরনো তালগাছ আর তার পাশেই একটা বড় পুকুর। সবাই বলে এই পুকুরেই নাকি রাতে একটা পেত্নী দেখা যায়। গ্রামে থাকে রঘু, বছর 25-এর এক মাছ বিক্রেতা। রঘু প্রতিদিন সকালে হাটে যায়, মাছ বিক্রি করে আর বিকেলে ফিরে এসে সোজা স্নান করতে যায় ওই তালপুকুরেই।
আহা, আজ অনেক মাছ বিক্রি হইল। এখন যদি ঠান্ডা জলে স্নান করি মজা হইত রে বাবা।
গ্রামের মেয়েরা কুয়োর ধারে কথা বলছে, শুনেছিস কাল রাতে নাকি তালপুকুরে কেউ কাঁদছিল?
হ্যাঁ রে, আমার পিসি বলছিল পেতনি নাকি গোলাপি শাড়ি পরে কাঁদে। ওই সব ভূতের গল্পে বিশ্বাস করিস না রে, কেউ নিশ্চয়ই বনে গিয়ে পড়ে গেছিল।
পাশ দিয়ে রঘু যায়, হাসে।
ওসব পুরোটাই ফালতু কথা। আমি প্রতিদিন যাই, পুকুরে কিছুই দেখি না।
ঝিঝি পোকার ডাক, তালপাতা দোলছে, চাঁদের আলো পুকুরে পড়ছে। রঘু পুকুরে আসে স্নান করতে, হাতে একটা লণ্ঠন।
এই রাতেও কিচ্ছু হবে না, দেখি আজ পেতনিটা কোথায়।
সে লণ্ঠন নামিয়ে জলে হাত দেয়। জল ঠান্ডা, বাতাস নরম। হঠাৎ একটা হাওয়া বইতে থাকে। একটা নারীর কান্নার শব্দ ধীরে ধীরে শোনা যায়। রঘু চমকে ওঠে।
কে ওখানে? কে কাঁদছিস?
চাঁদের আলোয় দেখা যায় এক সবুজ রঙের মহিলা, গোলাপি শাড়ি পরা, চুল খোলা, হাঁটু মুড়ে বসে কাঁদছে।
কে তুমি? এই রাতে এখানে কেন?
আমি তাল গাছের পেতনি।
রঘু পিছিয়ে যায়, ভয়ে লণ্ঠন পড়ে যায়।
আরে বাবা, সত্যি পেতনি নাকি?
হঠাৎ পেতনি হাসে।
আমাকে দেখে ভয় পেও না রঘু, আমি কাউকে ক্ষতি করি না।
তাহলে কাঁদছিলে কেন?
পেতনি চোখ মুছে বলল,
কেউ আমার প্রিয় সরাটা পুকুরের জলে ফেলে দিয়েছে, তাই আমি সেটা খুঁজছিলাম।
আরে এই তো নিয়ে কাঁদিস কেন? কাল সকালে আমি তোকে একটা নতুন সরা এনে দেব।
সত্যি?
হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে, তুই আর রাতে কাঁদবি না, সবাই ভয় পায়।
ঠিক আছে, এখন থেকে আমি শুধু হাসবো।
রঘু বাজারে যায়, সরা কিনে আনে।
রঘু, এই সরা দিয়ে কি মাছ রান্না করবি?
না ভাই, এটা একটু অন্য কাজে লাগবে।
সন্ধ্যায় সে পুকুরে সরা রেখে আসে।
ও পেত্নী, তোর সরা নিয়ে এসেছি।
একটা নরম হাওয়া বয়, জল হালকা নড়ে, হেসে আওয়াজ আসে।
তুই খুব ভালো রে রঘু।
তারপর থেকে আর কেউ পেতনি কান্না শোনেনি। তালপুকুর শান্ত হয়ে গেছে। গ্রামের লোকেরা বলে, তালপুকুরের পেতনি এখন নাকি রঘুর বন্ধু। রঘু পুকুরে বসে জাল ফেলছে, হাওয়া বইছে, দূরে এক নরম হাসির শব্দ ভেসে আসে।
আচ্ছা থাক, হাস হে পেতনি, তুই থাকলেই এই গ্রামটা বেঁচে আছে।
চাঁদের আলো পুকুরে পড়ছে, তাল পাতা দুলছে, পেতনির হালকা হাসির আওয়াজ মিলিয়ে যাচ্ছে। যে ভালো কাজ করে তার বন্ধু হতে পারে, এমনকি তাল পুকুরের পেতনিও।